সুভাষ মুখোপাধ্যায় ফুল ফুটুক না ফুল ফুটুক না ফুটুক আজ সান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠকট্টা গাছ কচি কচি পাতায় পাঁচর হাটিয়ে আসে ফুল ফুটুক আর না ফুটুক আজ বসে আলোয় চোখে কালো চুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না হলে গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হট বলা ছেলেটা কোকিল ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদি চিঠির মতো আকাশটা মাথায় নিয়ে এগুলির এক কালো কুচ্ছি তাই বুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত ফাজ ভাবছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে আহ মরণ পড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি তারপর জড়াব করে দশটা অবধ হওয়ার শব্দ অনুপকারী মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ